বাড়ি গোবিন্দপুর। হ্যাঁ, আমার ৮৫ বছর বয়স হয়েছে, এরকম গরম আমার জীবনে পাইছি না। সংগ্রামের বছর আমি আইয়ুবের আমলে বিয়াই করছি, সংগ্রামের বছর আমার পোলা পানি হয়েছে। এই পর্যন্ত এইখানে যে আপনারা যারা যারা আছেন, যারা যারা পারমিশন করে নাল্লা করছেন কেউ, আমি নিজে পারমিশন করে নাল্লা করছি, তবে এরকম গরম আমি আর পাইছি না। বুঝলেন? তাই এই জীবনে বোধ হয় আরো কি কি হয় যে এটা বলা ভাই। হ্যাঁ, এটা আল্লাহ পাই কি জানে, বুঝলেন।
আমি গাড়ি চালাই ৩৫ বছর। যে এই পেটের দায় গাড়ি রিক্সা লিয়ে বাড়িছি। এবার যে গরমটা সহ্য করতে পারি না, তো না পারি রিক্সা লিয়ে বাড়িছি।
হ্যাঁ, আমার বয়স ৮০ বছর, কিন্তু আমি ৬০ বছর ধরে গাড়ি চালাইতেছি। এই পর্যন্ত এত গরম আর পাইছি না। ঠিক আছে, আমি অসহ্য হয়েছে এই এবারের গরমে, মানুষ সহ্য করতে পারতেছে না। আমার বাড়ি জামতলা বাজারের কাছে মাইজকাউনি নয়, সুন্দরবন। আমার নাম রুস্তম আলী, রিক্সা চালক। বৈশাখ মাসে এমন গরম আমি দেখি নাই।